Hello viewers, welcome back to our YouTube channel S S Bangla update. তো ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রাপ্ত সকল কৃষকদের জন্য একটি দুর্দান্ত খুশির খবর চলে এসেছে। নতুন কৃষকদের টাকা কবে ঢুকবে এবং পরবর্তী কিস্তির টাকা কবে ঢুকবে সমস্ত কিছুই জানবো এই ভিডিওর মাধ্যমে, এবং কাদের কাদের কৃষক বন্ধু বাতিল হলো সমস্ত কিছুই জানবো। তাই ভিডিওটিকে কোনোরূপ স্কিপ করবেন না, পুরোপুরি দেখার অনুরোধ রইল। চলুন কি বলা হয়েছে। অনেকের কৃষক বন্ধু বাতিল হয়ে গেল, কি কি কারণে বাতিল হলো সমস্ত কিছুই আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন কি বলা হয়েছে, পরবর্তী কিস্তির টাকা কবে ঢুকবে নতুন কৃষকদের, সত্যি কি কি ডকুমেন্ট আবার জমা দিতে হবে নতুন কৃষকদের এবং পুরনো কৃষকদের, সমস্ত কিছুই জানবো এই ভিডিওর মাধ্যমে। এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন রাজ্যের সরকার রাজ্যের কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য। এই প্রকল্পের অধীনে রাজ্যের আঠেরো থেকে ষাট বছর বয়সী প্রত্যেক চাষিকেই চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে দেওয়া হয় দুটি কিস্তির মাধ্যমে। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছেন, আপনার যদি বয়স আঠেরো বছর হয়ে থাকে তাহলে আপনি এই প্রকল্পের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং বছরে চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত পাবেন। চলুন কি করতে হবে এর জন্য সমস্ত কিছুই জেনে নেই। এই প্রকল্পে আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে আঠেরো থেকে ষাট বছর। আঠেরো বছর বয়স হলেই আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এর জন্য আপনাকে নিজের নামে জমির খতিয়ান থাকতে হবে, পাসপোর্ট সাইজ আপনার ফটো এবং আধার কার্ড থাকতে হবে। সেই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত থাকা বাধ্যতামূলক এবং একটা আপনার মোবাইল নাম্বার থাকতে হবে, ভোটার আইডি কার্ড থাকতে হবে, ব্যাংক পাসবুক ইত্যাদি থাকতে হবে এবং এগুলি নিয়ে আপনাকে নিকটবর্তী কৃষি অফিস বা দুয়ারে সরকারে গিয়ে জমা দিতে হবে। তারপর কি বলা হয়েছে চলুন, এই প্রকল্পের সুবিধা। এই প্রকল্পে বছরে দুইবার টাকা দেওয়া হয়, ছয় মাস অন্তর অন্তর খারিফ শস্য এবং রবি শস্যের জন্য। শর্ত, যাদের এক একর জমির কম আছে তারা একটি কিস্তিতে দুই হাজার টাকা করে পাবেন এবং যাদের এক একর জমির বেশি আছে তারা একটি কিস্তি পাঁচ হাজার টাকা করে পাবেন। টাকা কবে দেওয়া হবে? ছয় মাস পর পর এই প্রকল্পের টাকা দেওয়া হয় খারিফ সিজন এবং রবি সিজনের জন্য। এই প্রকল্পের টাকা দেওয়া হয় খারিফ শস্যের টাকা এবং রবি শস্যের টাকা। খারিফ শস্যের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি শস্যের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু আগের ডাটা অনুযায়ী যদি দেখি তাহলে কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তির টাকা মে মাসের প্রথম সপ্তাহে দেওয়া হয়েছিল। নতুন ও পুরনো সকলেরই টাকা সেই সময় ঢুকেছিল। ঠিক ওই ডাটা অনুযায়ী যদি আমরা দেখি তাহলে টাকাও আপনারা মে থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই পাবেন। চিন্তা করবেন না, টাকা কিছুদিনের মধ্যেই প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে, তাই একটু অপেক্ষা করুন, প্রত্যেকেরই টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর অনেকেরই কৃষক বন্ধু প্রকল্প বাতিল হয়ে গেল, কাদের বাতিল হলো চলুন আমরা জেনে নেই। যাদের কৃষক বন্ধুর সঙ্গে আধার লিঙ্ক নেই, অর্থাৎ যাদের কৃষক বন্ধুর সঙ্গে আধার লিঙ্ক নেই তাদের কৃষক বন্ধু বাতিল হয়ে গেল। যাদের ডকুমেন্টে ভুল রয়েছে তাদেরও কৃষক বন্ধু বাতিল হয়ে গেল। তাই আপনারা চিন্তা করবেন না, আপনাদের এলাকার কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন, আপনারা সমাধান পেয়ে যাবেন, বা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি যতদূর পারি উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে রাখবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।